Moinuddin Moinuddin Chishti রহমতুল্লাহি আলাই, তিনি নবীজির আওলাদ, নবীজির বংশ। বাবার দিকেও নবীর বংশ, মায়ের দিকেও বংশ, আর তিনিদের বংশের মধ্যে আমাদের দূরত পড়তেই হবে। কিয়ামত পর্যন্ত যত বংশ আসবে বা মাহাদি পর্যন্ত এর পরও সবার উপর আমাদের দূরত পড়তে হবে। যাদের প্রতি তুমি দূরত পড়ো তাদেরকে তুমি ভুয়া বলো যে এজিদি আলামত ছাড়া আর কিছুই না।
খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন।
শাহ সুফি আল মানসুর আল হান্নানী দরবার শরীফ থেকে, দারুসুন্নাহ মোহাম্মদ মাদ্রাসার সংলগ্ন এই মাহফিল থেকে আমরা আমাদের পক্ষ থেকে বাংলাদেশে কথিত এক বক্তার দুষ্ট বক্তৃতার জন্য প্রতিবাদ করতেছি, নিন্দা জানাচ্ছি। আমি বক্তার নাম বলতেছি না, গীবত হয়ে যাবে। বলছেন খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, খাজা গরিবেনাস মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে যদি কেউ ভুয়া বলে, আমি বলতে পারি না সরাসরি তিনি খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরকেই ভুয়া বলেছেন কিনা। যদি বলে থাকেন তাইলে তিনির সাথে আমাদের এই ধরনের আর কোনো সম্পর্ক নাই, আমরা ছিন্ন করলাম। কারণ যে নবীর আওলাদ, যাদের প্রতি দুরুদ না পড়লে নামাজ হয় না, তাদেরকে যদি কেউ ভুয়া বলে তাদের সাথে থাকলে ইসলামে থাকা যায় না। যেমন খাজা গরিবেনাস মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই, ইরানের চিঞ্জিস্তানের জন্ম, ইরানে। সেই দেশ থেকে আল্লাহ পাকের ইচ্ছাতে এই হিন্দুস্তানে আসলেন। বিভিন্ন অনেক বড় ইতিহাস। তিনি তিনি বাবার বংশ নবীজির মেয়ে ফাতিমাত জোহরা রাদিয়াল্লাহু আনহার ছোট ছেলে হোসেন রাদিয়াল্লাহু আনহু হইল বাবার বংশের। তিনি মায়ের বংশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে কন্যা ফাতিমাত জোহরা রাদিয়াল্লাহু আনহার বড় ছেলে হাসান, হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশ থেকে তিনি মায়ের জন্ম হয়েছে। তিনি বাবার দিক দিয়েও নবীর বংশ, মায়ের দিক দিয়েও নবীর বংশ। মঈনুদ্দিন মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তিনি নবীজির আওলাদ, নবীজির বংশ।
বাবার দিকেও নবীর বংশ, মায়ের দিকেও বংশ, আর তিনিদের বংশের মধ্যে আমাদের দূরত পড়তেই হবে। কিয়ামত পর্যন্ত যত বংশ আসবে বা মাহাদি পর্যন্ত এর পরও সবার উপর আমাদের দূরত পড়তে হবে। যাদের প্রতি তুমি দুরূদ পড়ো তাদেরকে তুমি ভুয়া বলো যে এজিদি আলামত ছাড়া আর কিছুই না। এজিদিরাই ইমাম হোসেন রাজুল নামে দুরুদও পড়ে, আবার ইমাম হোসেনের জন্য গলার মধ্যে তলোয়ারও চালায়। যদি বক্তা খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে ভুয়া বলে থাকে, আমি বলবো আপনি ভুল করেছেন, তওবা করেন। আপনি ভুল করেছেন, তওবা করেন। মানুষ মাত্র ভুল হয়। বলতে পারেন এটা আমার স্লিপ, এটা আমার মুখ ফসকে বের হয়ে গেছে, এ কথাটা মুঈনুদ্দিন জন্য যায় না, যায় নাই। কারণ আপনি যাকে ভুয়া বলতেছেন, আপনি যাকে ভুয়া বলতেছেন, শোনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে অপবাদ দেয় বা কোনো কিছু দোষ বলে, যদি ওই অপবাদে ওই দোষ ওই ব্যক্তিটা দোষী না হয়, তাহলে ওই অপবাদ ওই গুনাহ দিয়ে ওই লোকটাকে পূর্ণ করে তাকে মৃত্যু দেওয়া হয়। যদি কোনো লোক কোনো লোককে কাফের বলে, ওই লোকটা যদি কাফের না হয়ে থাকে, তুমি কাফের হইয়া তারপরে মারা যাইবা। যদি মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভুয়া না হয়ে থাকে, তাহলে তুমি ভুয়া হইয়া যাইবা, ভুয়া হইয়া গিয়া তুমি মৃত্যুবরণ করবা। নবীজি যদি তোমার নবী হয়ে থাকে, তাহলে নবীজির কথাকে তোমার বিশ্বাস করা উচিত, নবীজির আওলাদকে ভালোবাসা উচিত, তাদেরকে ভুয়া বলা বেয়াদবি। নবীজি বলছে আমার আওলাদের জন্য দুরূদ পড়ো, আর তুমি এমন একজনকে ভুয়া বলছো যে মায়ের দিক দিয়েও নবীর বংশ, বাবার দিক দিয়েও নবীর বংশ। আর তুমি চিন্তা করে জানো, তুমি খোঁজ খবর জন্য ইতিহাস অনেকেই জানে, নব্বই লাখেরও অমুসলমান তিনি কাছে আল্লাহ মুসলমান বানাইছেন। আর তিনি দরবেশ শুধু সাধারণ জুব্বা কালো জুব্বা তেনা তেনা পরা দরবেশ না। তুমি খবর নিয়ে দেখো, তৎকালীন জামানায় যত আলেম ওলামা আছে, শিক্ষিত যারা মুহাদ্দিস মুফাসসিরিন কেরাম যারা আছে, তাদের মধ্যে তিনি অন্যতম একজন বড় আলেম ছিলেন। খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি ইতিহাসে পাওয়া যায়, মতান্তরও থাকতে পারে, এটা তো আর কোরআন হাদিসের মধ্যে না, জীবনী। তৎকালীন জমানায় মদিনা শরীফের মসজিদের যেই পাশে যে দর্শখানা ছিল, হাদিস দর্শখানা, ওইখানে মদিনা শরীফ মসজিদের রওজার পাশে ওইখানে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি তিন বছর মুফাস মুহাদ্দিস হিসেবে শিক্ষকতা করেছেন মদিনা ভার্সিটির ওইখানে নবীজির রওজার পাশে তিন বছর লেখাপড়া করাইছেন শিক্ষক হিসেবে।
তোমার আমার ইসলাম প্রচার এই গুটি কয়েক জায়গার মধ্যে নামাজ রোজার তালিম, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ আমাদের জন্য দয়া করছেন এতটুকু, আলহামদুলিল্লাহ। তিনি কে দিয়া আল্লাহ পাক কত বড় মহৎ কাজ করাইছেন, তুমি তার দোষ ধরতে যাও কেন? তুমি তো ধ্বংস হয়ে যাইবা। তোমার যদি কোনো জায়গায় আপত্তি থাকে সেখানে তুমি আরো গবেষণা করো। যে লোককে দিয়ে আল্লাহ এত এত বিশাল দায়িত্ব পালন করাইছেন, লক্ষ লক্ষ অমুসলমান মুসলমান করাইছেন, যারা মূর্তি পূজারে সেজদা করতো সেই মানুষগুলো উঠাই উঠাই আল্লাহকে সেজদা করাইছে, ওই লোককে তুমি ভুয়া বলো, তোমার বুক কেন কাঁপে না? তোমার মুখ জিহ্বা কেন কাঁপে না? তুমি যার নামে দুরূদ শরীফ পড়তে হয় তুমি বাধ্য, ওনাকে তুমি ভুয়া বলো না, বলো আমার ভুল হয়েছে, বলো আমার ভুল হয়েছে, আমি ভুল করে ফেলেছি, আমি খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতিকে বলি নাই, আর বলে থাকলে তওবা করো।